হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আমি আজকে দেখাবো একটি অ্যান্ড্রয়েড অ্যাপসের মাধ্যমে কিভাবে কোনো জিনিস কেনার আগে কোনটা আসল জিনিস কিনতেছেন, কোনটা নকল জিনিস কিনতেছেন সেটা যাচাই করবেন কিভাবে। তো একটি অ্যান্ড্রয়েড অ্যাপস ডাউনলোড করতে হবে আপনাদেরকে। আপনাদের মোবাইলের ডাটা কানেকশন অন করুন প্রথমে, তারপর গুগল প্লে স্টোরে যান। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ বক্সে টাইপ করুন barcode scanner. Barcode scanner লেখার পরে সবার আগে যেটা সফটওয়্যারটি আসবে সেটা ডাউনলোড করবেন। এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে ইনস্টল হয়ে গেল। ইনস্টল করার পরে এটা ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার আগে ক্যামেরায় দিয়ে আপনি দেখবেন, যেহেতু ক্যামেরা অ্যালাউ করে দিবেন, অ্যালাউ ওকে। তো ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর তো আমার সামনে একটা বডি স্প্রে আছে। আমি বডি স্প্রেটা কি আসল বা নকল এটা আমি যাচাই করব। এটা হচ্ছে বডি স্প্রে। বডি স্প্রে এটা বারকোড। তো আমি দেখাচ্ছি জাস্ট ওয়ান। এই দেখেন, আমার বডি স্প্রেটার বারকোড সহ বডি স্প্রেটার ফিক্সার সহ চলে আসছে। যদি এটা আসল না হতো তাহলে আসতো না। এমনকি এই সফটওয়্যার দ্বারা আপনি দেখতে পারবেন এই সফট এই জিনিসটার দাম কত। তা আমি আবার আমার ইয়াটার বডি স্প্রেটার পিকচার দেখাচ্ছি। এই দেখেন, এই হলো আমার বডি স্প্রে। এই দেখছেন, এই হলো আমার বডি স্প্রে, এটা হলো বারকোড। ওই সফটওয়্যারটি ওপেন করার পরে এরকম একটা ক্যামেরা শো করবে। ক্যামেরার নিচে বারকোডটি ধরবেন, তারপর আপনাকে দেখাবে কোনটা আসল জিনিস কোনটা নকল জিনিস। এটা আসল জিনিস হলে শো করবে, নকল জিনিস হলে শো করবে না। বন্ধুরা, প্রতিদিন এরকম নিত্য নতুন মোবাইল অ্যাপসের টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।